আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারাও আশা করি সবাই ভালো আছেন। দর্শক, বিগত কিছুদিন যাবৎ আমি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় পোস্ট করেছিলাম যে আমরা সাইলেজ নিয়ে কাজ করতেছি, যেটা সজিনার সাইলেজ। আপনারা সবাই জানেন বিগত অনেক বছর যাবৎ বাংলাদেশে অত্যন্ত সুনামের সাথে আমরা কর্ন সাইলেজ, যেটা ভুট্টার সাইলেজ, সেটা উৎপাদন করে আসছি, বাজারজাত করে আসছি। এবং তারই ধারাবাহিকতায় আজ থেকে অনেক বছর আগে, প্রায় 5 বছর ধরে আমরা চেষ্টা করতেছিলাম যে কিভাবে এই সজিনা পাতা দিয়ে সাইলেজ করে আপনাদের হাতে তুলে দেওয়া যায়। আসলে এই সজিনা পাতার গুণকীর্তন করার কোনো কিছু নাই। এই ভিডিওতে সজিনা পাতার গুণ নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, কারণ এটা নিয়ে আলোচনা করা মানে হচ্ছে সময় নষ্ট করা, এটা সম্পর্কে সবাই জানে, ঠিক আছে। সজিনা পাতাটাকে বলা হয় সুপার ফুড। এটার কতটুকু প্রোটিন আছে, কতটুকু ক্যালসিয়াম আছে, এই বিষয়ে আমরা সবাই অবগত। এটা আপনি যেই কোনো সময়, এই সাইলেজটা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি যদি এটার প্রোটিন টেস্ট করতে যান, মিনিমাম 25% প্রোটিন আপনি এটার মধ্যে পাবেন। আর যেটা আমাদের ভুট্টার সাইলেজে 8 থেকে 9% আপনি পাবেন, হয়তোবা 7%ও হইতে পারে। তার মানে হচ্ছে আমরা যদি ভুট্টার সাইলেজে অ্যাভারেজ 8% প্রোটিন ধরি, তাহলে 3 কেজি ভুট্টার সাইলেজে আপনি যেই পরিমাণ প্রোটিন পাবেন, সেটা সাজিনার সাইলেজ 1 কেজিতে আপনি পাবেন। তার মানে হচ্ছে 3 কেজি ভুট্টার সাইলেজ খাওয়ানো আর 1 কেজি সজিনা পাতার সাইলেজ খাওয়ানো সমান কথা। এর মধ্যে আরও কথা আছে। এই সাইলেজটার মধ্যে, মানে সাজিনা পাতার সাইলেজের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি, ভিটামিন ই এবং ভিটামিন এ মজুদ আছে, যে কারণে আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে অনেক বেশি, আপনার গরু সহজে অসুস্থ হবে না, আপনার গরুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার গরুর দুধ বৃদ্ধি পাবে এবং মাংস দ্রুত বৃদ্ধি পাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি সজিনা সাইলেজ ব্যবহার করেন, যদি আপনার প্রয়োজন না হয়, গরু যদি সজিনার সাইলেজটা সরাসরি খেতে চায়, তাহলে আপনার দানাদার খাবারের কোনো দরকারই নেই। আপনার প্রোটিনের টোটাল চাহিদা আপনার এই সজিনার সাইলেজ পূরণ করে দিবে। কিন্তু এই সজিনার সাইলেজে একটা সমস্যাও আছে। যে কোনো জিনিসের পজিটিভ দিকের পাশাপাশি নেগেটিভ দিক কিছু আছে, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরি আগে। যেমন ভুট্টার সাইলেজ যখন আমরা বিক্রি করি, আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে, ভাই একটা গরুকে কতটুকু করে খাওয়াবো, তা আমরা বলি একটা ষাঁড় গরুকে 8 থেকে 10 কেজি ভুট্টার সাইলেজ খাওয়াবেন, প্রাপ্তবয়স্ক, যেটা 400 থেকে 450 কেজি লাইভ ওয়েট আছে। আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে আমার তো দুধের গাভী, আমি কয় কেজি খাওয়াবো, তখন আমরা তাদেরকে বলে থাকি আপনার গাভী যদি 20 কেজি দুধ দেয়, তাকে 20 কেজি ভুট্টার সাইলেজ খাওয়াইলেও কোনো সমস্যা নাই। মানে ভুট্টার সাইলেজটা হচ্ছে আপনি যত, মানে গরু যতটুকু খাইতে যাবে ততটুকু খাওয়ান, কোনো প্রবলেম নাই, গরুর কিচ্ছু হবে না, উল্টা আরও ভালো হবে, ঠিক আছে। ভুট্টার সাইলেজের কোনো মানে এটাকে কি বলে, কোনো সীমাবদ্ধতা রাখার দরকার নেই, গরু যতক্ষণ খাইতে চায় ততক্ষণ খাওয়ার কোনো অসুবিধা নাই, আপনার যদি বাজেটের সমস্যা না থাকে। কিন্তু এই সজিনা পাতার সাইলেজটায় এটা পারবেন না। আমরা এটা অনেক দিন যাবৎ প্র্যাকটিস করে দেখেছি, যে একটা প্রাপ্তবয়স্ক 400 থেকে 450 কেজি লাইভ ওয়েটের একটা ষাঁড় গরুকে আপনি সারাদিনে সকাল বিকালে সর্বোচ্চ 5 কেজি সজিনার সাইলেজ দিতে পারবেন, এর বেশি আপনি দিতে পারবেন না, গরুর পেট খারাপ করবে। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে 5 কেজি না, আপনি 3 কেজি সজিনা পাতার সাইলেজ ব্যবহার করবেন। সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি, এনাফ আপনার গরুর জন্য। তাহলে আপনার আনুষঙ্গিক যেই খাবারগুলো আছে সেগুলোর সাথে আপনি এই সজিনা পাতার সাইলেজটা মিক্স করে গরুকে খাওয়াইতে পারেন। সবচাইতে ভালো যাদের খামারে এই মুহূর্তে পর্যাপ্ত বাছুর আছে তাদের জন্য। কিভাবে ভালো? আপনি যদি এই বাছুর অবস্থায়, মাত্র বাছুরটা দুধ খাচ্ছে, দুধটা ছাড়তেছে, এই অবস্থায় যদি আপনি তাকে ধীরে ধীরে যদি সজিনা পাতাকে অভ্যস্ত করে ফেলেন, ঠিক আছে, তাহলে দেখা যাবে একটা সময় সে প্রাপ্তবয়স্ক হলে 10 কেজি খাইলেও তার পেট খারাপ করবে না। আমি কি বুঝতে পারছি? হাই প্রোটিন বেশি খেলে মানুষেরও পেট খারাপ করে। আপনি যদি প্রতিদিন এক গ্লাস দুধ খান কোনো সমস্যা নাই, এক গ্লাস আপনি অভ্যস্ত। যে ব্যক্তি প্রতিদিন এক গ্লাস দুধ খায়, ওর যদি একসাথে যদি 2 লিটার দুধ খাওয়াই দেওয়া হয়, ওর কিন্তু পেট খারাপ হয়ে যাবে। ঠিক আছে না? বিষয়টা অনেকটা এরকম। আপনি যদি আপনার বাছুরকে ছোটবেলা থেকে এই সজিনার সাইলেজের সাথে যদি অভ্যস্ত করে ফেলেন, তাহলে যতটুকু সে খেতে চায় ততটুকু খাওয়াবেন, আপনার গরুর কোনো সমস্যা হবে না। কিন্তু এখন যে গরুগুলো আপনার কাছে আছে সেগুলো কিন্তু সজিনার সাইলেজ খেয়ে অভ্যস্ত না, তাকে আপনি 3 কেজির বেশি সাইলেজ একদিনে খাওয়াবেন না। ঠিক আছে? আপনি দুগ্ধবতী গাভীকে খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি মাংসের গরুকে খাওয়াইতে পারেন। আমরা অ্যাকচুয়ালি ফ্যাটেনিং এটাকে ব্যবহার করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমরা ডেইরিতে এখন পর্যন্ত এটা ওইভাবে অ্যাপ্লাই করতে পারি নাই, তবে আমরা খুব শীঘ্রই শেফালি ডেয়ারি ফার্মে জাহাঙ্গীর ভাইয়ের খামারে আমরা এই সাইলেজটা দিব। ঠিক আছে? আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে জেনে নিব আসলে ডেয়ারিতে এই সজিনা সাইলেজটা কেমন ফলপ্রসূ হয়। তবে আমরা আশা করি এটা খুবই ভালো ফলাফল নিয়ে আসবে, কারণ ডেয়ারিতে এটা যুগান্তকারী একটা ফলাফল দিবে ইনশাআল্লাহ। তবে ফ্যাটেনিং এটার ফলাফল মারাত্মক ভালো, আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। আরেকটা প্রবলেম আছে এই সাইলেজটার মধ্যে, সেটা হচ্ছে এই সজিনা পাতার সাইলেজ, যেমন ভুট্টার সাইলেজ আমরা বলে থাকি 7 থেকে 8 মাস, 1 বছরও কোনো কোনো ক্ষেত্রে নষ্ট হয় না, ভালো থাকবে। কিন্তু সজিনার সাইলেজটা আসলে 3 মাসের বেশি ভালো থাকবে না, সর্বোচ্চ 3 মাস আপনি এটাকে রেখে দিতে পারবেন। আমি বলবো আপনার খামারের চারপাশে সজিনা গাছ লাগাই ফেলেন, আপনার যতটুকু জমি আছে ততটুকুতে সজিনা চাষ করা শুরু করে দেন, আপনার গরুকে প্রতিদিন সজিনা পাতা খেতে দেন। আর যারা মনে করেন যে এত পরিমাণ সজিনা পাতা আমি কোথায় পাবো আপনাদেরকে সাইলেজ সরবরাহ করার জন্য, তাদেরকে বলবো আসলেই আমার কাছে এত পরিমাণ সজিনা পাতা নাই, আমি আপনাদেরকে সেই 14 টনের ট্রাক ভরে ভরে এই সাইলেজ সরবরাহ করতে পারবো না। এই সাইলেজটা আপাতত আমরা সিদ্ধান্ত নিছি আপনি সর্বোচ্চ 3.5 টন করে আমার কাছ থেকে নিতে পারেন। আর সবচেয়ে ভালো হয় সারা বাংলাদেশে আমরা এটাকে কুরিয়ারে সরবরাহ করে থাকবো। ঠিক আছে? আপনি সারা বাংলাদেশে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমাদের 2-3টা কুরিয়ার সার্ভিসের সাথে অলরেডি কথা হচ্ছে, আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এটা সরবরাহ করে থাকবো। আপনারা কুরিয়ারের খরচটা আলাদা বহন করবেন, মানে ক্রেতা বহন করবে। আর সাইলেজের প্রাইস নিয়ে হয়তো আপনাদের মনে এখন একটা প্রশ্ন জাগতেছে যে এই সাইলেজের প্রাইস কত হতে পারে। যেমন আমার পোস্টের মধ্যে অনেক সিনিয়র সিনিয়র বড় ভাইরা যারা আছে, যারা সাইলেজ নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে, আমারও সিনিয়র, আমার আগে থেকে যারা সাইলেজ নিয়ে কাজ করে, যেমন আমি আমার উস্তাদ মানে আমার গুরু, ঠিক আছে, সাইদ ভাই, উনিও আমার পোস্টে কমেন্ট করেছিল এটার প্রাইজিং নিয়ে। আসলে সবার ধারণা যে এটার প্রাইস অ্যাকচুয়ালি 30-35 টাকার নিচে সেল করা সম্ভব না। তো ইনশাল্লাহ এই প্রাইস নিয়ে কাজ করতে আসলে আমাদের এতটা সময় লেগে গেছে। তো আমরা এটাকে ইনশাল্লাহ আপনাদের হাতে 20 টাকার মধ্যে পৌঁছায় দিতে পারবো। প্রতি কেজি সাইলেজের মূল্য পড়বে 20 টাকা। এখন আপনাদের কাছে হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে এত দাম দিয়ে এটা খাওয়াবো, কেন খাওয়াবেন না? তার কারণ হচ্ছে আপনি 3 কেজি ভুট্টার সাইলেজের দাম হচ্ছে 30 টাকা। 3 কেজি ভুট্টার সাইলেজে যা পাচ্ছেন, এখানে 1 কেজি সাজিনা পাতার সাইলেজে তার চেয়ে অনেক বেশি কিছু পাচ্ছেন। আপনার খামারের প্রজনন ক্ষমতা বাড়বে, দুধ উৎপাদন বাড়বে, মাংস উৎপাদন বাড়বে। টোটাল কথা হচ্ছে আপনি এই যাবৎকালে গরু লালন পালন করে যে অভিজ্ঞতা অর্জন করছেন, আপনার টোটাল অভিজ্ঞতা, আপনার টোটাল এক্সপেরিয়েন্স চেঞ্জ করে দিবে এই মোরিঙ্গা সাইলেজ, এই সাজিনা পাতার সাইলেজ। আমি রিকোয়েস্ট করব আপনারা যারা খামারি আছেন, খুব বেশি না, সবাই ফার্স্ট টাইম এক বস্তা এক বস্তা করে আপনার খামারে নিয়ে একটা বা দুইটা গরুতে অ্যাপ্লাই করবেন। এটা যেহেতু এটা নতুন প্রোডাক্ট, আপনাদেরকে ঢালাওভাবে নেওয়ার দরকার নাই। সবাই একটা বা দুইটা গরুতে এটা অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। এর পরবর্তীতে আপনারা আমাদের কাছে পর্যাপ্ত বাল্ক আকারে পাবেন এবং আমরাও ধীরে ধীরে প্রজেক্টটাকে বৃদ্ধি করার চেষ্টায় আছি। একটা সময় আমাদের প্রজেক্টও বড় হবে, আপনাদেরকে 14 টনের গাড়ি দিতে ইনশাল্লাহ আমাদের সমস্যা হবে না। কিন্তু আপাতত আমাদের উৎপাদন খুবই কম, হয়তোবা বাৎসরিক এক বছর হয়তো বা 1 থেকে 1,500 টন আমরা উৎপাদন করতে সক্ষম হতে পারি। এটাও আমাদের এখন পর্যন্ত নিশ্চিত হয় নাই যে আমরা 1 থেকে 1,500 টন উৎপাদন করতে পারবো। যাই হোক, এই মুহূর্তে সজিনা পাতার সাইলেজ অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের দরকার আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সাজিনা পাতার সাইলেজ আমি পর্যাপ্ত পরিমাণ সরবরাহ করতে পারবো। আর এই সাজিনা পাতা নিয়ে আসলে আমি খুব বেশি লম্বা ভিডিও করতে চাচ্ছি না, তার কারণ হচ্ছে এটা নিয়ে সবাই জানে, আপনারা একটু ওয়েব রিসার্চ করলেই পাবেন, ঠিক আছে, যে 4 কেজি দুধের সমান ক্যালসিয়াম হচ্ছে এই সাজিনা পাতার সাইলেজের মধ্যে আপনারা নিতে পারবেন। 2 কেজি দুধের সরি 2 কেজি দইয়ের সমান প্রোটিন আপনারা এই সজনে পাতার সাইলেজে পাবেন। এগুলো অনেক রিসার্চ আছে, অনেক কিছু আছে। আর যারা এই সাইলেজের রিসার্চ সম্পর্কে জানতে চান যে সাইলেজটাকে আসলে এটা গবাদি পশুর জন্য উপযোগী কিনা, এটার কোনো ল্যাব টেস্ট আছে কিনা, আসলে ভাই এটা আমাকে নতুন করে ল্যাব টেস্ট করার কোনো দরকার নাই। বিএলআরআই আরও 2-3 বছর আগে এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা সব কিছু করে ফেলছে এবং বিএলআরআইও বলেছে যে সাজিনা পাতার সাইলেজ গবাদি পশুর জন্য খুবই উপকারী, আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর যারা সাজিনা পাতার পাউডার ব্যবহার করতে চান দানাদার খাবারের সাথে, ওইটা নিয়ে কিছু সমস্যা আছে, সেটা নিয়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। যেদিন আমরা মনে করবো যে না আমাদের R&D চলতেছে, আমরা যদি মনে করি যে না এটাও ব্যবহার করা সম্ভব, সেটাও আমরা নিয়ে আসবো। কারণ এই সাইলেজের চেয়ে পাউডার নিয়ে আসারও সহজ, কিন্তু পাউডারের বেশ কিছু প্রবলেম ফেস করতেছি আমরা, গরুর অনেকগুলো প্রবলেম হচ্ছে, সেগুলো আমরা যদি মনে করেন যে সেভ করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে পাউডারও নিয়ে আসবো। কিন্তু আপাতত আপনার গরুর জন্য সম্পূর্ণ স্বাস্থ্যকর খাবার হচ্ছে সজিনা পাতার সাইলেজ। আপনার খামারের আয় বৃদ্ধি হবে, আপনার খামারের খরচ কমে যাবে ইনশাল্লাহ। তো সবাই আমি বলবো এক বস্তা এক বস্তা করে নিয়ে ট্রাই করেন, খুব বেশি নেওয়ার দরকার নাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।